মোদী সরকারের মুকুটে নয়া পালক। এবার রেকর্ড সংখ্যক নাম নথিভুক্ত করিয়ে গিনেস বুকে নাম তুলে ফেলল পরীক্ষা পে চর্চা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের হাতে তুলে দেওয়া হলো বিশেষ সম্মান। পুরস্কার পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশেষ ধন্যবাদ জানালেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। উল্লেখ্য, 2018 সালে শুরু হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত এই উদ্যোগ। চলতি বছর পরীক্ষা পে চর্চার জন্য 3 কোটি নাম নথিভুক্ত হয়েছে। আর এ রেকর্ড সংখ্যক নাম নথিভুক্ত হওয়ার জন্যই গিনেস বুকের পাতায় জায়গা করে নিয়েছে পরীক্ষা পে চর্চা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড থেকে সম্মানিত হয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে এটা আমার দ্বিতীয় সম্মান, ভীষণ ভালো লাগছে। সবশেষে এটা গোটা বিষয়ের জন্য মোদীকে ধন্যবাদ জানাতে ভোলেননি শিক্ষামন্ত্রী। অন্যদিকে স্বাভাবিকভাবে এ সম্মান পেয়ে উচ্ছ্বসিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এ বিষয়ে সোশ্যাল মিডিয়া অমিত শাহ লেখেন, এটি একটি রেকর্ড ব্রেকিং কৃতিত্ব। মোদী সরকারের এই উদ্যোগ পড়ুয়াদের জন্য পরীক্ষার চাপ কমানোর ভূমিকা রেখেছে। এ ধরনের উদ্যোগ মানব সম্পদকে আরও উন্নত করার পথকে ত্বরান্বিত করে। এটি ভারতের জন্য সত্যি গর্বের মুহূর্ত। Bureau report, RA news.